কারেন্টও চলে গেছে, যে পরিমাণে গরম লাগে। গরম আর কি কমু, মন দুই বালা থাকে না। স্বামীটার লেগা, স্বামীটা ফালায় থুয়ে বিদেশ গেছে গা। না করছি দেশে ব্যবসা করো, ইয়া করো, না, হ্যাঁ বিদেশ যাইব। ফুর্তি উঠছে এলা গেছে গা। আর এই বড় একটা বাড়ির মধ্যে একা একা কি থাকতে ভাল লাগে?
ভাবি, ভাবি।
কে?
আমি আসতে পারি? আমি আশা গো আড়তের ওই ম্যানেজার।
আরে আসেন।
সালাম আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম, বসেন।
এই বাইরে এসে কো?
কে? জানেন না আপনি বিদেশ গেছে গেছে?
আল্লাহ, বিদেশ গেছে, তা আমার টাকা দিয়ে গেল না, এ কিরম কথা? বিদেশ গেছে তা আমার তো একটু কয়ে যাবে যে আমি অমুক দিন আসবো, কি ভালো কি মন্দ। আমার টাকা পয়সা, আমার এই 7 মাসের বেতন বাকি ভাবি। আমার ছেলে মেয়ে না খেয়ে রয়েছে, আমার টাকার দরকার, আমি টাকার জন্য আছি।
কি করবো এখন কন তো? আমারও তো ওরকম কোনো টাকা পয়সা দিয়ে যায় না যে আপনারে আমি দিব। ও তো বিদেশ চলে গেছে, কইছে কতদিন পরে দেখি তোমার খরচার টাকা কিছু দিব না। এরপর তার কোনো ফোন টোনও নাই গা।
ভাবি, এখন তো আমি মানে আমার মরা ছাড়া কোনো পথ নেই। এখন আমি কি করে চলবো? আমার ছেলে মেয়ে, বাড়ির খরচ, স্কুলের খরচ, কত ঝামেলা। আমি শুধু আপনাদের এখানে চাকরি করি আর এই বাড়ির সংসারটা চালাই। আমার তো এই আউট কোনো ইনকাম নেই, আর আড়তে বা আউট ইনকাম আসছে কেন? আমার শুধু মাফা দোফার কাজ, ওই যে আড়তের মাল মাফিয়ে দিই মানছি যে এই কাম। ভাবি, হ্যাঁ, আমার কিছু টাকার ব্যবস্থা করে দেন।
টাকার ব্যবস্থা দেখি চেষ্টা করে করা যায়, যদি আমি যা বলি তা শুনেন তাহলেই হয়।
আচ্ছা ভাবি, কি কন তো, আমার টাকার খুব প্রয়োজন, আমার একটু টাকার ব্যবস্থা করে দেন।
তাহলে চলেন আসেন।
আচ্ছা, দেখ কি ভাবি, এখানে বসবো?
বসেন। ওইখানে গিয়ে বসো।
আচ্ছা বস। বেডরুমে নিয়ে এলেন কে?
কাজ যখন এখানে নিয়ে আসবো কোথায়?
এখানে কি কাজ?
কে? তোমার সাহেব যা করে তুমি ঠিক তাই করবা, তাইলে মনে করো যে তোমার টাকাটা আমি দিয়ে দিতে পারি।
হায় আল্লাহ, এই কি আনবো তখন? সাহেব যা করলো তাই আমার করতে হবে। এই কেন সাহেবের তাই হয় না আপনার?
ও তো কতদিন লেগে বাহিরে গেছে, কোনো ঠিক আছে কবে আইবো, কোনো যোগাযোগ নাই কিছু নাই। আমার একা একা থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, আমার ভালো লাগতেছে না। তাই বলতেছিলাম আমার একটু দরকার, এই কারণে টাকাটা যদি নেন আর কি। আর যদি মনে করেন যে টাকা লাগবো না তাহলে সমস্যা নাই।
আচ্ছা ভাবি, সাহেব যদি জানতে পারে?
আরে ও বিদেশ পড়েছে, ও জানবো কিভাবে? আর যদি মনে করো যে আমার কথা না শোনো তাহলে তো মনে করো যে কমো আমার আড়ত থেকে তুমি চুরি করে ধরা পড়ছো।
না, এমন কথা কইেন না ভাবি, আপনি যা কন আমি তাই শুনবো, কিন্তু আমার টাকার খুব প্রয়োজন।
টাকা দিমু, আগে কাজটা সারো, কত টাকা লাগবো আমি ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা ভাবি। হ্যাঁ।
এই যে শুইলাম, শুরু করেন।
ভাবি,
কি?
কি সুন্দর পাও আপনার, কত সুন্দর হাত, কি সুন্দর এই যে বুকটা দেখতে, মুখখানা দেখতে। ভাবি, এই সাহেব আপনারে এতে বিদেশ গেল, আমার যদি হ্যাঁ আপনি আমার বউ হতেন তাহলে আমি কোনোদিন আপনারে থুয়ে যেতাম না।
হইছে, কাজ করেন আগে, কথা না কইয়া।
ভাবি কেমন লাগে?
ভাল লাগে।
আর ভাবি ওঠা। ভাবি কি তাহলে আপনার কাম তো সারিয়ে দিছি, আমার টাকাটা দেন।
তুমি যাও, গিয়ে দেখো তোমার মোবাইলে টাকা চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি যাই। হ্যাঁ?
আরে পুরো টাকা দেই নাই তো, কিছু রাইখে দিছি যাতে আবার খাইতে পারি।